সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তন্ত্রমন্ত্রে কাজ হবে না, নির্বাচন আয়োজন করুন, দাবি মামুনুল হকের। ছাত্রলীগ নেতার উপর হামলা, ভিডিও করায় বিএনপি নেতাকর্মীদের মারধরে প্রবাসীর মৃত্যু। ফ্যাসিস্ট হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত কোনোভাবেই স্থির হতে পারছে না, মন্তব্য রিজভীর। শান্তি প্রতিষ্ঠায় জামায়াতের কোনো বিকল্প নেই, মন্তব্য ডাক্তার শফিকুর রহমানের। লক্ষ্মীপুরে ট্রাফিক পুলিশের উপর হামলায় গ্রেফতার 11। আসামি ধরতে গিয়ে ইটভাটায় দগ্ধ পুলিশের মৃত্যু। দেশের নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে, মন্তব্য ডাক্তার শফিকুর রহমানের। হাসান মাহমুদ ও তার পরিবার সহ 6 কোম্পানির ব্যাংক হিসাব অবরুদ্ধ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার তন্ত্রমন্ত্রে কাজ হবে না, নির্বাচন আয়োজন করুন, দাবি মামুনুল হকের। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে খেলাফত মজলিসের আমির মামুনুল হক বলেছেন, ফ্যাসিবাদ মুক্ত একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করেন। কোনো তন্ত্রে মন্ত্রে কাজ হবে না, একমাত্র ইসলামী হুকুমত ছাড়া এদেশে বৈষম্যমুক্ত সমাজ গঠন করা সম্ভব না। বুধবার রাতে পটুয়াখালী কেন্দ্রীয় শহীদ মিনার মাঠে খেলাফত মজলিসে আয়োজিত এক গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মামুনুল হক বলেন, পালিয়ে গিয়ে বাংলাদেশের স্বার্থ বিরোধী আরেকটি দেশে ঘাপটি মেরে বসে থেকে শেখ হাসিনা দেশবিরোধী ষড়যন্ত্রের জাল বোনার চেষ্টা করছে। বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে তাদের ষড়যন্ত্রকে নস্যাৎ করে দেবে। ছাত্রলীগ নেতার উপর হামলা, ভিডিও করায় মারধরে প্রবাসীর মৃত্যু। গাজীপুরের কাপাসিয়ায় চাঁদপুর ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি ফরিদ হোসেনের উপর হামলার ঘটনা, মোবাইল ফোনে ভিডিও ধারণ করার অপরাধে মালয়েশিয়া ফেরত এনামুল হককে পিটিয়ে আহত করার 3 দিন পর তার মৃত্যু হয়েছে। এ ঘটনায় নিহতের স্ত্রী বৃষ্টি আক্তার কাপাসিয়া থানায় লিখিত অভিযোগ দিয়েছেন। বুধবার রাত 12টার দিকে ঢাকায় নেওয়ার পথে তার মৃত্যু হয়। প্রবাসী এনামুল হক কাপাসিয়া উপজেলার তিলশুনিয়া গ্রামের গিয়াসউদ্দিনের ছেলে। তিনি দীর্ঘ 17 বছর যাবৎ মালয়েশিয়া প্রবাসী ছিলেন। ঘটনার 3 মাস আগে তিনি মালয়েশিয়া থেকে একেবারে দেশে চলে আসেন। তার ঘরে স্ত্রী বৃষ্টি আক্তার এবং রিয়াদ হোসেন নামে 3 বছরের এক ছেলে সন্তান রয়েছে। ছোট থাকা অবস্থায় তার বাবা মা মারা যাওয়ায় তিনি তার বোনের কাছে বড় হন। এনামুলের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
স্থানীয়রা জানান, গত সোমবার উপজেলার চাঁদপুর ইউনিয়নের ভাকুয়াদি উচ্চ বিদ্যালয় মাঠে নির্বাচন কমিশনের পূর্ব নির্ধারিত স্মার্ট কার্ড বিতরণ চলছিল। চাঁদপুর ইউনিয়নের ছাত্রলীগের সভাপতি ফরিদ হোসেন তার জাতীয় পরিচয়পত্র স্মার্ট কার্ড সংগ্রহ করতে যাচ্ছিলেন। ওই বিদ্যালয়ের কাছে পৌঁছালে চাঁদপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সোলাইমান মোড়লের ছেলে চাঁদপুর ইউনিয়নের ছাত্রদলের সাধারণ সম্পাদক তারেক মোড়ল ও তার সহযোগী ইউনিয়ন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের ২০ থেকে ৩০ জন নেতাকর্মী তার উপর হামলা শুরু করে গুরুতর আহত করে। এ সময় দৌড়ে ভাকুয়াদি কমিউনিটি ক্লিনিকের কাছে যাওয়ার সময় নিহত এনামুল হক ধলিসুতা তার বোনের বাড়ি থেকে ফিরছিলেন। ফরিদ হোসেনকে রক্তাক্ত অবস্থায় দেখে তার মোবাইল ফোনে ভিডিও করছিলেন এনামুল। হামলার ঘটনা ভিডিও ধারণ করলে ফরিদ হোসেনের লোক মনে করে হামলাকারীরা তার মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে মারপিট করে গুরুতর আহত করে। খবর পেয়ে এনামুলের স্বজনরা তাকে বাড়িতে নিয়ে চিকিৎসা দেয়। ফ্যাসিস্ট হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত কোনোভাবেই স্থির হতে পারছে না, মন্তব্য রিজভীর। ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে পার্শ্ববর্তী দেশ ভারত কোনোভাবেই স্থির হতে পারছে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, বাংলাদেশের বিরুদ্ধে তারা ক্রমাগতভাবে অপপ্রচার, মিথ্যাচার, অপতথ্য দিয়ে কলঙ্ক লেপন করে যাচ্ছে। পৃথিবীর অন্য কোনো দেশ এটা করছে না। অত্যন্ত অস্থির হয়ে গেছে শেখ হাসিনার জন্য তারা। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর মধ্য বাড্ডায় আমরা বিএনপি পরিবারের উদ্যোগে বাড্ডা রামপুরা বনশ্রীতে শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করতে গিয়ে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, ওই নরপিশাচ নারীকে কার সাথে তুলনা করব? আমরা ফেরাউনের কথা বলি, আমরা নমরুদের কথা বলি। এই নরপিশাচ যেন নমরুদ ফেরাউনের আত্মা নিয়ে লেডি ফেরাউন হয়ে নিজ দেশের শিশু সন্তানদের রক্ত পান করতে দ্বিধা করেননি। আজকে এই দুরাচারী নারী শেখ হাসিনার জন্য কেউ কেউ মায়া কান্না করছে, কেউ কুমিরের কান্না করছে। যে দেশে তিনি আশ্রয় নিয়েছেন সেই দেশ যেন কোনোভাবেই স্থির হতে পারছে না। বাংলাদেশের বিরুদ্ধে তারা ক্রমাগতভাবে অপপ্রচার, মিথ্যাচার, অপতথ্য দিয়ে কলঙ্ক লেপন করে যাচ্ছে। বরং আমাদের এই পট পরিবর্তনকে ৫ই আগস্টের পরিবর্তনের পরে দেশের সাহসী জনতা আর তাদের তারুণ্যের যে উচ্ছ্বাস, তাদের যে আত্মদান, এটা গৌরবান্বিত হয়েছে পৃথিবীর আটলান্টিকের ওই পার থেকে প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, আরব সাগর প্রত্যেকটি জায়গায়। শান্তি প্রতিষ্ঠায় জামায়াতের কোনো বিকল্প নেই, মন্তব্য ডক্টর শফিকুর রহমানের। দেশের শান্তি প্রতিষ্ঠায় জামায়াত ইসলামের কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, আমরা যেন সবাই মিলেমিশে স্বপ্নের নতুন বাংলাদেশ গড়তে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন। শান্তি প্রতিষ্ঠিত করতে হলে ইসলামের ছায়াতলে আপনারা আসুন। দেশের শান্তি প্রতিষ্ঠায় জামায়াত ইসলামের কোনো বিকল্প নেই। বৃহস্পতিবার সকাল ৮:১৫টার দিকে মাগুরা জনসভায় যাওয়ার পথে ঢাকা খুলনা মহাসড়কের ফরিদপুরের মধুখালী আখচাষী কল্যাণ ভবনের সামনে উপজেলা ও পৌর জামায়াতের আয়োজনে পথসভায় এসব কথা বলেন তিনি। শফিকুর রহমান বলেন, আমরা যেন সবাই মিলেমিশে স্বপ্নের নতুন বাংলাদেশ গড়তে পারি, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। বাংলাদেশ আমাদের সবার জন্মভূমি, আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলেমিশে বসবাস করছি।
লক্ষ্মীপুরে ট্রাফিক পুলিশের উপর হামলায় গ্রেফতার 11। লক্ষ্মীপুরে সিএনজি চালিত অটোরিকশা চালকদের হামলায় 3 ট্রাফিক পুলিশ আহতের ঘটনায় মামলায় 11 জনকে গ্রেফতার করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে তাদের লক্ষ্মীপুর আদালতের মাধ্যমে জেলা কারাগারে পাঠিয়েছে পুলিশ। বুধবার রাতে ট্রাফিক পুলিশের উপপরিদর্শক মহিউদ্দিন জুয়েল বাদী হয়ে সদর মডেল থানায় মামলা করেন। এতে 20 জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত 70 জনকে আসামি করা হয়। আসামি ধরতে গিয়ে ইটভাটায় দগ্ধ পুলিশের মৃত্যু। গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত আসামিকে ধরতে গিয়ে ইটভাটার চুল্লিতে পড়ে দগ্ধ এক এসআই এর হাসপাতালে মৃত্যু হয়েছে। জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন বৃহস্পতিবার দুপুরে তার মৃত্যু হয়। বরিশালে আসামি ধরতে গিয়ে ওই কর্মকর্তা 10 দিন আগে দগ্ধ হয়েছিলেন। মৃত এসআই মোহাম্মদ মেহেদী হাসান বরগুনা সদর থানার চর কলোনি গ্রামের বাসিন্দা মোহাম্মদ জানে আলমের ছেলে। তিনি বরিশাল মহানগর পুলিশের এয়ারপোর্ট থানায় কর্মরত ছিলেন। বরিশাল মহানগরের উপপুলিশ কমিশনার মোহাম্মদ জাকির হোসেন মজুমদার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তির মাধ্যমে এসআই মোহাম্মদ মেহেদী হাসানের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে তার পরিবারের প্রতি সমবেদনা জানানো হয়েছে। দেশের নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে, যা বললেন ডাক্তার শফিকুর রহমান। জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, দেশে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে, তাই নির্বাচন কেন্দ্রিক সব ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করার জন্য প্রস্তুত হন। বৃহস্পতিবার সন্ধ্যায় ঝিনাইদহ শহরের পায়রা চত্বরে এক পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। জামায়াতের আমির বলেন, ক্ষমতায় টিকিয়ে রাখতে আওয়ামিলিগ দেশের জ্ঞানী, শিক্ষিত, মার্জিত ও অভিজ্ঞ অসংখ্য মানুষকে হত্যা করেছে, হাজারো মানুষকে নির্যাতন করেছে, তারা শত শত মানুষকে গুম করেছে, খুন করেছে, মানুষের ইজ্জত লুণ্ঠন করেছে, তারা দেশের সম্পদ লুণ্ঠন করেছে। জামায়াত ইসলামের শীর্ষ নেতা বলেন, আওয়ামিলিগ কথিত উন্নয়নের নামে মানুষের গাল ভরা বুলি শুনিয়েছে। সর্বশেষ তারা পরপর 3টি নির্বাচনে মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। জুলাই আগস্টে আমাদের সন্তানরা ছোট একটা দাবি নিয়ে রাস্তায় নেমেছিল, চাকরিতে কোটা সংস্কার করতে হবে, কিন্তু ফ্যাসিস্ট সরকার তাদের যৌক্তিক দাবি বন্দুকের গুলির মুখে থামিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। ঠিক তখনই ছাত্ররা আগুনের মতো জ্বলে উঠেছিল, যারা আমাদের সন্তানদের উপর গুলি চালিয়েছিল, গণহত্যা চালিয়েছিল, জনগণ তাদের এক দফা দিয়ে দেশ থেকে বিতাড়িত করেছে। হাসান মাহমুদ ও তার পরিবার সহ 6 কোম্পানির ব্যাংক হিসাব অবরুদ্ধ। সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, তার স্ত্রী নুরান ফাতেমা, মেয়ে নাফিজা জুমাইনা মাহমুদ সহ তাদের 6টি কোম্পানির নামে থাকা মোট 81টি ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ দিয়েছেন আদালত। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন বৃহস্পতিবার আদেশ দেন। হাসান মাহমুদ ও তার পরিবারের সদস্য ছাড়া যে 6টি কোম্পানির ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ হয়েছে সেগুলো হচ্ছে the Bismillah Marine Services Limited, Academy of Marine Education and Technology Limited, Bismillah Marine Service, JSS Limited, Bismillah Marine Service Management and Holdings Limited এবং Australia Bangladesh Solar Power Limited.